প্রায় পাঁচ থেকে সাত হাজার পোলাপানের জমায়েত হয়েছিল সাধারণ ছাত্রেরা।
ডিসির গাড়ি গেল, ডিসির গাড়ির সামনে
ডিসির গাড়ির সামনে তো ছত্রভঙ্গ করে ফেলাইছে, ডাইরেক্ট উড়াই ফেলাইছে, একদম উড়াই ফেলাইছে।
চারটে
এটা হলো যে ওই যে একটা মিছিল ওরা করতেছিল, করার সময় হলো যে ওখানে ডিসি অফিসে একটা গাড়ি এদের মিছিলের উপর দিয়ে উঠাই দিয়েছে, এটাকে ছত্রভঙ্গ করার জন্য। এরপরের যে ব্যাপারটা হয়েছে এটা আরো পেথেটিক। এখানে কিছু হলো যে শেরপুরের ছাত্রলীগ এবং হলো ওখানে কিছু রাজনীতিবিদ, এরা সরাসরি ভাবে গুলি করে
জেলা পরিষদের চেয়ারম্যান
সরাসরি আমাদের চোখের সামনে
সরাসরি,
এবং এটা ভিডিও আছে, ভিডিও আছে,
ঢাইলে দিছে স্যার, মানে একজন বাইসে বাইসে নিতেছে, নিয়ে গুলি চালাইছে।
ওই আপনার ওই ওই যে সবুজে যে মারলো, ওটা ছাত্রলীগ গুলি করলো?
ওই ছাত্রলীগ না, ওইটা আপনার ইয়ে ওই আমি মনে হয় ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি কিনা,
যুবলীগ করতে পারে,
যুবলীগ। অনেক জায়গায় তো আপনার ম্যাক্সিমাম জায়গায় তো পুলিশ গুলি করছে, স্নাইপার দিয়ে গুলি করছে।
এখানে পুলিশ গুলি করে পুলিশ মাঠে ছিল না, শেরপুর না, চার তারিখে পুলিশ মাঠে ছিল না।
মানে আওয়ামী লীগের কিন্তু পুলিশ
আমি নিজেও গিয়ে করছিলাম।
মানে যে বৈষম্য আন্দোলনে যাদেরকে ইয়ে করছে এগুলো সব আওয়ামী লীগ যুবলীগ,
হ্যাঁ, সব সব ইয়ে
ওই গাড়িতে দুইজন মারা গেছে।
প্রথম দিনে গেছিল মার খেয়ে আসছিল। আমি ওই দিন বলছিলাম যে বাবা তুমি আজকে যায় না, সারা বিশ্ব খবর, তুমি আজকে যায় না, কারণ তুমি গেলে আমি যাচ্ছি না, তুমি যায় না। কয় আম্মা আমি না গেলে হাসিনা নামবো না, আমার যাইতেই হবে। আমি বললাম বাবা তুমি যায় না, আমার কিছুই হবে না, আমার কিছুই হবে না। বাইরে এসে দুইটা বাজে, বাড়ির আমি দুইটা বাজে গেছে।
আর গুলি লাগলো কটার দিকে? আপনার খবর পেলেন কখন?
আমি খবর তো পাইছি আমার আসার পরে
চারটের দিকে গুলিটা লাগছে।
গুলি চারটা সাড়ে চারটার মধ্যে। ওই দিন কিন্তু আমি শেরপুরে
চার তারিখে
চারটায়
বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যেই ছাত্র আন্দোলন।
আমরা চারটা সাড়ে চারটায় ঘটনা ঘটছে, পরে তো আমরা ছত্রভঙ্গে চলে আসছি। মাঝখান থেকে আমরা খোঁজ খবর নিয়ে যারা নেতৃবৃন্দ গেছে তো খোঁজ নিছে যে ও তো নাই। তখন আবার ইয়েতে শিরোনাম দিছে যে লাশ চলছে, কিন্তু শনাক্ত করতে পারছে
ইয়ে করছে, পোস্টমর্টম করছে পোস্টমর্টম করে না,
না?
ওরা আপনার কোম্পানির এক লোক ছিল, ও আবার চিনছে হসপিটালে।
ডেথ ডেথ সার্টিফিকেটটা দিছে, পোস্টমর্টম করে নাই?
না না, পোস্টমর্টম
ডেথ সার্টিফিকেট দিল কি সিভিল সার্জন অফিস থেকে, হাসপাতাল থেকে?
হ্যাঁ, হসপিটাল থেকে।
পোস্টমর্টমের ওই দিন পরিবেশই ছিল না, পুলিশ আতঙ্ক, সেনাবাহিনী আতঙ্ক,
গুলিটা আপনার এখানে ছিলই
গুলি ভিতরেই ছিল,
গুলি ভিতরে
বের হয় নাই, ভিতরে ছিল।
গুলিটা লাগার পরে এতটুকু এখনো ফুলাই, খালি পানি মানে রক্তের পানি যেটা।
তুমি তো আমারে মারি দিলা, তুমি তো বিচার করো না, বিচার করো না। আর ওই দিন আমি সরাসরি দেখছি আম্মা আমার এই জায়গা ব্যথা করতেছে, এই জায়গাটা গুলি আছে।
আপনার কয় ছেলে কয় মেয়ে?
দুই ছেলে একটা মেয়ে।
ওই বড় ছিল?
জি, বড় ছেলে।
আর বাকি মানে যে আরেক ছেলে কি করে?
ওই যে মাদ্রাসায় গেছিল।
মাদ্রাসায়।
মেয়েটা
এটা ছিল না, আর মেয়েটা
মেয়েটা মাদ্রাসা গেছে, মমিনের এখানে।
তিন ছেলে, তিন ছেলে, এদিকে দুইটা স্ত্রী ছিল তার, ছেলে তিনটে, মেয়ে মেয়ে দুইটা।
মানে যে বাদী হয়েছে ওটাও ছেলে ইনার, কিন্তু ওনার না, এনার বিমাতা ভাই আর কি।
এটা কোনো মামলা হয়নি?
মামলা হয়েছে তো,
এটা মামলা হয়েছে।
এখানে
আমি আমার আসলে আমি আসছি ঢাকা থেকেই, বুঝছেন? আমি বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিক, বিএনপির পক্ষ থেকে আমি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার পক্ষ থেকে আসছি আপনাদের সাথে দেখা করতে। আমাকে ওই এরা এই ডাক্তার সাহেব, তারপরে যে ডাক্তার সাহেব এরা আমাকে জানালো যে আপনাদের এই ইয়েতে, তখন আমরা ডিসাইড করলাম যে আমরা এখানে আসবো, তারা আমাদের সাথে ছিল, সেই তখন আমাদেরকে আপনাদের এখানে এসে করছে। বুঝতে পারছেন? আমি আবার ব্যাপারটা জানাবো তাকে। আপনাদের যদি কোনো কিছু করার কিছু থাকে, আমাদের আমাদের দল তো আমরা আমাদের সামর্থ্য মতো যতটুকু চেষ্টা করছি, আপনাদের যারা আহত হয়েছেন বৈষম্যে তাদের সকলের চিকিৎসা, তাদেরকে পুনর্বাসনে যতটুকু হেল্প করা, এটুকু আমাদের দল দলের পক্ষ থেকে দলের সীমিত যে ইয়ে আছে সেখান থেকে আমরা চেষ্টা করি, কারণ আমরা তো ক্ষমতায় নেই। এটা অ্যাকচুয়াল দায়িত্ব তো হলো, বাস্তবিক দায়িত্ব হলো এই সরকারের, ইন্টারিম গভর্নমেন্টের যারা আছেন।